Good morning বন্ধুরা, Krishna life story blog ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এটা হচ্ছে বেতো শাক, আর এটা আমরা হচ্ছে কালকে মাঠে গিয়েছিলাম, তো মাঠের থেকে সবাই মিলে আমরা তুলেছিলাম, মা, আমি, মাম। আর এই যে সব হচ্ছে রান্নাবান্নার জন্য সবজি কেটে নিলাম। তো বেতো শাকে দেবো হচ্ছে বেগুন আর আলু, আর অ্যাকচুয়ালি বেগুন আর আলুটা দিলে বেতো শাকটা বেশ খেতেও ভালোও লাগে। আর বেতো শাকটা যেহেতু মানে মাঠে থেকে আনা আর সর্ষে ক্ষেতের মধ্যে থাকে, আর মানে সর্ষে ক্ষেতের মধ্যে মধ্যে হয়, তো আসলে শীতকালে একটা সময়তেই বেথুয়া শাক পাওয়া যায়। তো এই শাকটাকে অনেকে বেতো শাক, তারপরে বেথুয়া শাক, তো এসব নাম আছে ওর। তো আমরা এদিকে বলি হচ্ছে বেতো শাক। আর বেতো শাকটা যেহেতু যেহেতু মানে মাঠের থেকে আনা, তো একটু কাদা কাদা মতো, একটু মানে ধুলোবালি এসব তো আছেই। আর ওই জন্য একটু বালতির মধ্যে হচ্ছে চুবিয়ে দিলাম, খানিকক্ষণ ভিজলে হচ্ছে যাই হোক একটু পরিষ্কার হয়ে যাবে। তারপরে ভালো করে ডলে ডলে ধুয়ে নেবো। আর আমি একেবারে এই যে বেতো শাকের জন্য পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা আর মাছের ঝালের জন্য টমেটো একেবারে কেটে নিয়েছিলাম, তো এগুলো একেবারে সব ধুয়ে নিচ্ছি এখন। আর তখন আমি আর পাত্র নিয়ে যাইনি আর জলও নিয়ে যাইনি ওখানে, তো ওই জন্য আর ধুতে পারিনি। তো ভাবলাম একেবারে নিয়ে যাই, তারপরে গিয়ে কলের ওখান থেকে ধুয়ে নেবো কোন। তো এই দেখো, এই যে বেতো শাকটা আমি হচ্ছে ডলে ডলে ভালো করে করে ধুয়ে নিচ্ছি, আর জলে ভিজানো ছিল, তো যা কাদা ধুলো ছিল তো সেগুলো সব নিচে চলে যাবে। আর এগুলো এই যে ঝুড়িতে করে আবার নিয়ে নিচ্ছি, তো ঝুড়িতে করে আবার ভালো করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নেব, তাহলে আর বালি বালি লাগবে না। তো এরপরে ভালোভাবে রান্নাও করা যাবে। তো সত্যি কথা বলতে বেতো শাক আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে। ওর একটা ওই শাকের একটা হালকা গন্ধ আছে, গন্ধটা খুব ভালো লাগে। তো এদিকে দেখো আমার বেতো শাকটা সব ধোয়া রেডি। আর এদিকে দেখো মা হচ্ছে সকাল সকাল ঘুম দিয়ে উঠে এই যে ফ্রিজ থেকে মাছটা বার করে দিল। তো এই যে বার করে জল টল একেবারে দিয়ে রেখেছে, তো আমি কিছুক্ষণ পরে এটাকে নিয়ে যাব। তো এই যে বেতো শাক রান্না হচ্ছে, তো প্রথমে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর একটু পাঁচফোড়ন দিয়েছিলাম, পাঁচফোড়ন দিয়ে আলু আর বেগুনটা একসাথে তেলের ওপর দিয়েছিলাম, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে লবণ হলুদ দিয়েছি। দিয়ে তারপরে এই যে শাকটা হচ্ছে তুলে দিয়েছিলাম, তো শাকটা ভাপ দিইনি, এমনিই শাকটা তুলে দিয়েছিলাম। তো দিয়ে তারপরে ভালো করে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটু একটু এর থেকে শাকের থেকে জল বেরোচ্ছে, তো ওই জলে জলে সিদ্ধ হয়ে যাবে। তো এতে আমি আর জল টল কিছু দেবো না। তো এইভাবেই এই যে অল্প অল্প জল বেরোতে বেরোতে এই যে ঢাকা দিয়ে দিচ্ছি, তো ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ হতে থাক, তারপরে আবার আসছি। তো বলার আগে আগে সরি বলে নিই, কারণ মাঝখানে একটা কথা বলা হয়নি। তো আমি বলেছিলাম হচ্ছে তেলের ওপরে পাঁচফোড়ন দিয়ে তারপরে বেগুন আলু দিয়েছি, তো সেটা না হচ্ছে মানে তার পাঁচফোড়ন দেওয়ার পরে দিয়েছিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা, তো ওইটাই আর বলা হয়নি। কাঁচা লঙ্কা দিয়ে তারপরে বেগুন আলু দিয়েছি। আর এদিকে দেখো মাছের শাকটা তো আমার হয়েই গেল, আর ওদিকে মাছে নুন হলুদ মাখিয়ে হচ্ছে মাছটা ভাজিতে লেগেছি। আর ওই যে আমার বেথুয়া শাক, আর ওই যে সব টমেটো পেঁয়াজ, তো এই দেখো এদিকে আমার হচ্ছে সর্ষে বাটা দিয়ে এই যে মাছের ঝাল রেডি। তো আমি সর্ষে বেটে নিয়েছিলাম, আর এই যে পেঁয়াজ আর ওই কাঁচা টমেটো দিয়েছিলাম আর লঙ্কা, তো দিয়ে লবণ হলুদ দিয়ে এই যে আমার মাছের ঝোল রেডি। তো অল্প অল্প ঝাল ঝাল করেছি, যেহেতু ঝাল বলে ওই জন্য অল্প অল্প ঝোল করেছি। তো এই যে দেখো আমার মাছের ঝাল আর হচ্ছে বেথুয়া শাক। তো আজকের রান্না আমার এটা। তুমি কি করছো সোনা? তুমি কি করছো? তুমি মাছ পাখি এঁকেছো? ওলে বাবালে না বম্মা এঁকে দিয়েছে? বম্মা এঁকে দিয়েছে? আচ্ছা, বম্মা আর আমাদের মাইসোনা এখন পড়াশোনা করছে, লিখছে। আমাদের মাইসোনা এখন এই যে মাছ খাবে, আমাদের মাইসোনার জন্য মাছ নিয়ে এলাম। এটা আমাদের মাইসোনার একটা খেলনা, তাই তো মাইসোনা? হ্যাঁ। আমাদের মাইসোনা কি মাম ভালো বাছে খেতে? হ্যাঁ নাও।
কি বাছে?
হ্যাঁ।
কি বাছে? গাই। ও বাবা, তাই তো গাই যাচ্ছে, গাই।
হ্যাঁ নাও। হ্যাঁ কেন দাও না, দাও না। হ্যাঁ। আর এদিকে আমি হচ্ছে মেয়েকে মাছ টাছ খাইয়ে তারপরে ওপরে এলাম। আর একটা মজার কথা বলি, আসলে মেয়েকে মাছ যখন খাওয়াচ্ছি তো ওর মাছ খেতে খেতে ওর মানে সবে ওর তো মাছে কাঁটা বেছে দিতে হয়, এবারে মাছের কাঁটা বেছে ওর গালে একটুখানি দিয়েছি, এবারে সাথে সাথে ওর মানে কাশি মতো লেগেছে। এবারে ও হুট করে মানে গালের থেকে বেরিয়ে গেছে, তখনও পর্যন্ত মানে চিবায়নি, কিছু করেনি, সবে গালে দিয়েছি আর ও মানে গালের থেকে ওর কাশি লেগেছে বলে মানে বার করে দিয়েছে। এবারে আমি হচ্ছে ওর কাশি টাশি হয়ে গেছে, তো আমি ভাবছি যে মাছটা হচ্ছে তো ভালোই আছে, তা ওর গালে ওইটা আবার দিই। এবার সে যেটা বার হয়ে গেছিলো সেইটা আমি আবার হচ্ছে ওর গালে দিয়েছি। এবারে আমার মেয়ে বলছে বলছে এটা আমি খাবো না, এটা খারাপ হয়ে গেছে, এটা খারাপ হয়ে গেছে, এটা আমি আর খাবো না। তা কথাটা শুনে মানে আমি কি বলবো তো বুঝে উঠতে পারলাম না। তো যাই হোক, আর এদিকে দেখো আমাদের গাছে একটা কী সুন্দর গোলাপ ফুল ফুটেছে, আর বেশ অনেকগুলো কুড়িও এসেছে ফুল গাছের। আর এই যে এই ফুলগুলো হচ্ছে মানে বেশি ফুল ফুটলে মাম পুজোর জন্য দিয়ে আসে দিদাকে, দিদা ঠাকুরের পুজো টুজো দেয়।
আর এদিকে হচ্ছে সকালে ঘুম দিয়ে উঠে তো মা করেছিল হচ্ছে চা, তো আমাকে বলছিল, মা এমনি রোজই বলে যে সকালে কৃষ্ণা চা খাবি, তো আর মা চা খেলে তখন আমার একটু খেতে ইচ্ছে হয়, নাহলে একা একা আমার অত ভালো লাগে না খেতে। তো আর কখনো মনেও হয় না যে আমি একা একটু চা খাই, তবে মা যদি চা খায় তখন আমার একটু মনে হয় যে না, মার সাথে একটু চা খাই। আর রোজ সকালবেলায় মা আমাকে চা করে দেয়, তবু একবার করে জিজ্ঞাসা করে খাই কি না। তো আজকে মা আবার চা করলো, তো সকালবেলা চা খেলাম, আর আজকে শুধুই চা খেয়েছি। আর তারপরে কাজ করতে করতে টুকটুক করে একটু খিদে খিদে পাচ্ছিলো, তো তখন আর কালকে রাতে করেছিল মামা আমাদের হচ্ছে তেলের পিঠে, তো হচ্ছে সেই আমি দুটো তেলের পিঠে খেয়েছিলাম। তারপরে দেখছি আর একটুখানি জল খেয়েছিলাম, তো তারপরে দেখছি আর খিদে খিদে পাচ্ছে না। তো এখন প্রায় দশটা বেজে গেছে, আর মা ওদিকে খেয়ে দিয়ে ওই যে অফিসে চলে গেল। আর এদিকে মা তেলের পিঠে খাচ্ছিলো খেয়ে দিয়ে, তা মেয়ের হাতে একটা দিল, তাই আমার মেয়ে ওই যে ওদিকে পিঠে খাচ্ছে। আর আমাদের টুম্পা সোনাও হচ্ছে কাজ টাজ করে খেয়ে দিয়ে ও চলে গেছে। আর মা গেছিলো, গেছিলো না, মা এখনও আসেনি, তো মা গেছে ওই বাড়ি। এই যে এদিকে এই যে টুকটুক করে হচ্ছে কাজ গোছানোর পালা চলছে। তো ঘরটা এদিকে একটু অগোছালো হয়েছিল, আর আলনা টালনাগুলো একটু অগোছালো হয়েছিল, তো ভাবলাম একেবারে ঘরটারগুলো একেবারে গুছিয়েই নিই। তো তাই জন্য এই যে ঘরের দিকে এলাম। আর আমার মেয়েটা দেখো এত যে মানে দুরন্ত হয়েছে, আমরা বাড়ি পাঁচটা মানুষ, তো মানে ওকে সামলে উঠতে পারি না, একটা ছোট্ট বাচ্চা, তবে কী যে প্রচণ্ড দুরন্ত তা কী বলবো। তো আর জানো না, একটুখানি ফাঁকা পেলেই সে হচ্ছে মামের ওপরে হচ্ছে চলে যাবে একা একা। বলো তো যদি বেকায়দায় পড়ে টরে যায় তখন কি হবে? এই সবসময় ওর দিকে খেয়াল রাখা হয়, তবুও তার মধ্যে যদি একটুখানি এদিক থেকে ওদিক হয়েছে, মামাম যাবো মামাম যাবো বলে বলে একা একা এই যে ওপরে চলে আসবে। তো যাই হোক, আর এই কালকে বালিশের ওয়ারটা কেচে দিয়েছিলাম, তো ওইটাই আর পরানো হয়নি, তো ওই যে এবার একটু পরিয়ে নিলাম। ঘর গোছানো, কাপড় কাচা, তারপরে থালা বাসন মাজা, এগুলো তো করাই যায়, এটা কোনো ব্যাপার না। কিন্তু এই যে হচ্ছে বাড়ি কতজন মানুষ, হচ্ছে কতটা চাল নেব, কটা রুটি হবে, তো এইসবই এইগুলো আমি না এখনও পর্যন্ত ঠিক করে বুঝে উঠতে পারি না। মানে সকালবেলা ঘুম দিয়ে উঠেই আমার কাজ হলো আগে মার কাছে যাওয়া, মানে চোখ মুখ না ধুয়েও বলতে পারো, ঘুম থেকে উঠবো, মার কাছে গিয়ে বসবো, মা মা। তো এবারে মা, আমি বলবো মা কী রান্না হবে আজকে? তো আমি সকালবেলাটা ঘুম থেকে উঠে আগে মাকে জিজ্ঞেস করি, মা আজকে কী রান্না হবে? তো মা তারপরে বলে দাঁড়া একটু ভাবতে দে। তো তারপরে মার যেটা মনে হয় আজকে এই এই রান্না কর, তো সেটাই আমি একবার শুনে নিই, তারপরে আমি আবার রান্না করতে চলে আসি। কখনো মা করে, কখনো মাম করে, তো ঠিক নেই। তো আর সবথেকে বেশি সামলাই বলতে এখনও হচ্ছে আমাদের বাড়ির দিদা। কেন দিদা একটু ভোর ভোর ওঠে, উঠে বাপির জন্য হচ্ছে তরকারি টরকারি মোটামুটি রান্না করে দেয়। আর তো কখনো রান্না থাকে সেটা একটু গরম করে দেয়। তো বেশিরভাগটাই মানে বলতে গেলে সামলাই হচ্ছে দিদা। সত্যি কথা বলতে আমি এখনও যেমন জিজ্ঞাসা করি যে মা কী রান্না হবে, তো তেমনই আমিও এটাও জিজ্ঞাসা করি যে মা আজকে হচ্ছে কবাটি চাল নেব। তো যেহেতু আমাদের বাড়ি ভাত রুটি দুটোই হয়, তো ওই জন্য আমি না ঠিক করে আন্দাজ করতে পারি না। তো মা বলে দেয় যে এই কবাটি চাল নে, এই কটা রুটি কর, তো আমি সেই অনুযায়ী হচ্ছে করি। তো এইগুলো এখনও মানে নিজের আয়ত্তে আনতে পারি না যে মানে এই চাল নিলে এই মানুষগুলো খেতে পারবে বা চালটা ঠিক হবে, ভাত বেশি হবে না। তো এইগুলোই আমি না এখনও পর্যন্ত ঠিক করে উঠতে পারি না। তো ওই জন্য হচ্ছে নিজে তো বুঝতে পারি না, ওই জন্য মার কাছে যাই। তো ওই জন্যই বলে যে মানে কুড়ি বছরের অভিজ্ঞতা আর দু বছরের অভিজ্ঞতা কি এক হয়, তো সেটাই ব্যাপার। তো এখনও আমার এই সংসারে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। তো বাড়ির সবাইকে দেখি আর বিশেষ করে মাকে দেখি যে কীভাবে কী করছে, কী কোনটা বাকি আছে বা কী হচ্ছে, তো সেগুলো আমি যতটা পারি দেখার চেষ্টা করি, দেখে দেখে নিজের মধ্যে ভাবতে থাকি, তো তারপরে সেগুলো আবার করতে থাকি। কিন্তু এই যে চাল নেওয়া আর এই যে এইটা কী রান্নাবান্না হবে, আর কি মাছ কী হলো না হলো, তো এইগুলো না সত্যি কথা আমি ঠিক করে এখনও উঠতে পারি না। তো ওইগুলোর জন্য সত্যি সত্যি আমাকে আমাকে মার কাছে যেতেই হয়। তো মা কিছু মনে করে না, মা হচ্ছে বলে দেয়, মা বলে আস্তে আস্তে হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো বিয়ের আগে আমি হচ্ছে কোনো দিন রান্নাবান্না করিনি, তো যা রান্নাবান্না করেছি মোটামুটি বিয়ের পরে এসে, তাও তো মানে বিয়ের পনেরো দিন, বিয়ের পর পনেরো দিন আমরা এখানে ছিলাম, তারপরে হচ্ছে চলে গেছিলাম হায়দ্রাবাদে, আমার হাজব্যান্ড আগে যেখানে কাজ করতো, জব করতো। তো তারপরে ওখানে গিয়ে আমি হচ্ছে রান্নাবান্না মানে শুরু করেছি। তো এখানে যে পনেরো দিন ছিলাম মানে হায়দ্রাবাদে যাওয়ার আগে, তো সে পনেরো দিনও আমাকে একদিনও রান্না করতে দেয়নি। তো ওই জন্য আমি তখন রান্নাও মানে জানতাম না। তো এখন এখন মোটামুটি অনেকটা রান্না পারি, তবুও অনেক কিছু পারি না। তো মা যেটা পারি না তো সেটা বলি যে মা এটা এই চচ্চড়িটা বা এই তরকারিটা কীভাবে করব, তো মা বলে দেয়, তো আমি সেই অনুযায়ী গিয়ে করি। তবে মা কোনো দিন কিছু মনে করে না। তো মাকে জিজ্ঞাসা করলে মা ভালো মুখেই বলে দেয় যে এইটা এইভাবে কর, তো আমি সেইভাবে করার চেষ্টা করি। তো সত্যি কথা বলতে আমার হাতের রান্না এখন তবুও একটু মানে মুখে দেওয়া যায়। আর বিয়ের প্রথম প্রথম যখন হায়দ্রাবাদে গিয়ে রান্না করতাম, তা একটা কথা বলি, তো আমি আগে ওই তো আমার ফার্স্ট টাইম রান্না করা, তো এবার রান্না করতাম তো তো মানে তরকারি না টেস্ট হতো না সে কিছু হতো, শুধু সিদ্ধটাই হতো। এবারে মাহির বাবা অফিস থেকে আসতো, ও দুপুরে খেয়ে দেয়ে আবার যেত, মানে এরম ডিউটি ছিল ওর। তো এবারে ও দুপুরবেলা খেতে আসতো, যা তরকারি রান্না করতাম, সত্যি কথা মানে মুখে, আমি নিজের রান্না নিজে বলছি, মুখে দেওয়ার মতো না। এবার মাহির বাবা বাড়ি এলে তো আমি আর মাহির বাবা একসাথে খেতে বসতাম। তো সত্যি কথা বলতে আমি নিজের রান্না নিজে খেতে পারতাম না, মানে এতটা তরকারি খারাপ হতো। কিন্তু মাহির বাবা কখনো এখনও পর্যন্ত বলেনি যে কৃষ্ণা এই রান্নাটা খারাপ হয়েছে বা আমি এই তরকারিটা হচ্ছে খেতে পারছি না। ও না কোনো দিন সত্যি কথা বলতে নষ্ট করেছে, না কোনো দিন মনে কিছু বলেছে যে কৃষ্ণা আজকে রান্নাটা ভালো হয়নি, বরঞ্চ ও হাসি মুখে খেয়ে দিয়ে চলে গেছে। কিন্তু আমি যখন আমি খেতাম তখন আমি বুঝতে পারতাম যে তরকারিটা কতটা খারাপ হয়েছে। সত্যি কথা বলতে আমি নিজের রান্না মানে এমনও হয়েছে আমি নিজে খেতে পারিনি, কিন্তু ও কখনো মানে এখনও আমাকে বলেনি যে কৃষ্ণা এই রান্নাটা খারাপ হয়েছে, সত্যি কথা। তো মাঝে মাঝে মনে হয় যে কত ভাগ্য করেছি যে সত্যি ওর মতো একজন স্বামী পেয়েছি। আর তো যাই হোক, আজকে অনেকটা মনের কথা তোমাদের সাথে বলে দিলাম। আর এদিকে তো একবার রান্না হয়ে গেছে, তারপরে ভাবছো যে আবার কেন বাঁধাকপি কাটতে বসেছি। তো মা বলল দুপুরে যেহেতু অল্প রান্না হয়েছে, মাছের ঝাল আর শাক ভাজা, তো দুবেলাতে তো হবে না। তো মা বলল যে তাহলে রাত্রে এখন আর করতে হবে না, তাহলে রাত্রে বাঁধাকপির চচ্চড়িটা করলে হবে। তো তার জন্য আমি ভাবলাম রাতে সন্ধেবেলার দিকে আবার কুটতে বসবো। তা আমি একেবারে এইগুলো সব পরিষ্কার করে নিলাম জায়গা টায়গাগুলো, তা একেবারে আবার একেবারে কুটে কেটে নিই, কোটা কাটার পর্বটা শেষ থাক। তো তারপর রাতে শুধু রান্নাটা করা যাবে, সে যে কেউ করতে পারে, আমাদের তো ঠিক নেই। তো যাই হোক, এই যে হচ্ছে বাঁধাকপিটা হচ্ছে কুচিয়ে নেবো। তারপরে এই যে মেয়ে সবজি বসায়নি এখনও, তো কপিটা কুটে মেয়ের সবজি বসাবো। তারপরে আমি একেবারে চান টান করে নেবো, চান টান করে একেবারে খেয়ে নেবো। আর আমি একটু যে কোনো জিনিস একটু কুচিয়ে কুচিয়ে কুটতে আমি ভালোবাসি, তো শাক বলো বাঁধাকপি বলো। আমাদের বাড়ির সবাই একটাই কথা বলে, বলে কৃষ্ণা খুব সুন্দর মানে কুচোতে পারে যে কোনো জিনিস, কুচিয়ে কুচিয়ে ও হচ্ছে কাটতে পারে। তো সবার মুখে আমি এই কথাটা শুনেছি। তো তো আর কি বলবো, তো যাই হোক তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আর আমার গল্পটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাবাই।